আসসালামু আলাইকুম। সবার উপর শান্তি বর্ষিত হোক। চিকিৎসার ব্যয় মেটাতে 1 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে। গত বছরের রিপোর্ট এটা, যে চিকিৎসার ব্যয় মেটাতে গিয়ে 1 কোটি মানুষ তাদের আর্থিক অবস্থা দারিদ্র্য সীমার নিচে চলে গেছে। এবং এই রোগগুলো কি? বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন যে দেশের 70% মৃত্যু হচ্ছে অসংক্রামক রোগের। এটা নিয়ে কিন্তু হইচই নাই কোনো, কেন ওখানে টিকার ব্যবসা করা যাবে না আর কি। অসংক্রামক রোগ কারণটা কি? অসংক্রামক রোগে বেশি মারা যাচ্ছে 30 থেকে 70 বছর বয়সীরা আর কি। ICDDRB, BRAC, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, non communicable disease control programme এবং বাংলাদেশ হেলথ রিপোর্টার্স ফোরাম সহ 30টি জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত প্রথম জাতীয় অসংক্রামক রোগ সম্মেলনে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাস, শারীরিক নিষ্ক্রিয়তা, অস্বাস্থ্যকর জীবনযাপন, ভেজাল খাদ্য, ধূমপান এসব অসংক্রামক রোগের ঝুঁকি বাড়াচ্ছে। অসংক্রামক রোগগুলো কি? কার্ডিওভাস্কুলার ডিজিজ মানে হৃদরোগ, stroke, cancer, chronic respiratory disorder ফুসফুসের কষ্ট, হাইপারটেনশন, ওভারওয়েট অতিরিক্ত ওজন, high blood glucose level, high level of fat in the blood increases the risk of NCD, non-communicable diseases. অর্থাৎ এই যে ক্যান্সার থেকে শুরু করে হার্ট ডিজিজ, ডায়াবেটিস, যেগুলো প্রধান রোগ আর কি, এই প্রধান রোগের অন্যতম প্রধান কারণ হচ্ছে অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত খাবার। পরিমিত খাবার খেলে কিন্তু খাবারজনিত রোগ হয় না আর কি, কিন্তু যখনই আপনি অস্বাস্থ্যকর এবং অপরিমিত খাবেন, এবং এটার অন্যতম কারণ হচ্ছে ভুরিভোজ। আসলে কোরআন এবং কোরআনের বাস্তব রূপ হচ্ছে, বাস্তব চিত্র হচ্ছে, ভিডিও হচ্ছে, আমরা বলতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। কোরআন যা শিক্ষা দিয়েছে নবীজি সেটা সবসময় ফলো করেছেন। আমরা যদি দেখি যে আসলে আমাদের সমস্যা হচ্ছে কিসে, এই ওভার ইটিং।
কখন ওভার ইটিং হচ্ছে আমাদের, কিভাবে ওভার ইটিং হচ্ছে, আমরা কোথায় গজবের শিকার হচ্ছি? যে আমি তোমাদের যে জীবন উপকরণ দিয়েছি তা থেকে শুদ্ধ এবং ভালো জিনিসগুলো খাও, আর এই বিষয়ে বাড়াবাড়ি করো না। যদি করো তবে তোমাদের উপর গজব অবধারিত, আর যার উপর গজব পড়বে সে বিনাশিত হবে। এই নন কমিউনিকেটেবল ডিজিজ, অসংক্রামক রোগগুলো, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সার, তারপরে আরও যে যে রোগ আছে, জটিল রোগ, ফুসফুসের ব্যাধি থেকে শুরু করে কিডনির ব্যাধি, এর মূল কারণ হচ্ছে, যদি একটি কারণকে শনাক্ত করা যায় তাহলে এটা শুরু হচ্ছে খাদ্যে অনিয়ম থেকে, খাবারের অনিয়ম থেকে, ভুল খাবার গ্রহণ এবং অতিরিক্ত খাবার গ্রহণ থেকে। এই অতিরিক্ত খাবার গ্রহণকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত অপছন্দ করেছেন সেটা তিনি খুব পরিষ্কারভাবে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসই ছিল, তিনি কখনো খাবার এবং পানীয় দিয়ে নিজের স্টমাক, পাকস্থলী পরিপূর্ণ করতেন না। খাবার এবং পানীয় দিয়ে কখনো পরিপূর্ণ করতেন না নর্মাল খাবারের। কখনো সখনো যখন সামষ্টিক সবাই মিলে খাওয়া হতো বা ভোজ হতো, সেই সময়ে ব্যতিক্রম কিছু বাদ দিয়ে সব সময় তিনি যা বলেছেন সেটা তিনি ফলো করেছেন। যে কারণে তিনি কতটা ফিট ছিলেন, তাবুকের সেই মরুভূমির পথে, তপ্ত মরুর পথে, গ্রীষ্মকালে মরুভূমিতে যে কি গরম হয় এটা যারা মরুভূমিতে যাননি তাদের পক্ষে আঁচ করা মুশকিল। তাবুক অভিযাত্রায় তিনি যখন গেলেন তখন তার বয়স 61 বছর। আমি শুধু তার ফিজিক্যাল ফিটনেসের কথা বলছি। তখন সেখানে যুদ্ধ ছাড়াই একজন সাহাবী শহীদ হন আর কি, মানে জ্বরে মারা যান তিনি। আবদুল্লাহ ইবনে মাসুদ ঘটনার বিবরণ দিচ্ছেন যে রাতে তাবুক থেকে ফিরে আসার প্রস্তুতি হচ্ছে, রাতের অন্ধকারে আমি দেখলাম যে একটা মশাল যাচ্ছে। আমি সাথে সাথে উঠে দাঁড়ালাম এবং মশালটাকে ফলো করলাম। কাছে গিয়ে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর এবং ওমর তারা তিনজন আব্দুল্লাহ বিজাদাইন তার লাশ নিয়ে যাচ্ছেন। তারা মাঠের এক প্রান্তে থামলেন, কবর খুঁড়লেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরে নামলেন। হযরত ওমর এবং হযরত আবু বকর তাকে বললেন যে তোমরা লাশটা আমার হাতে দাও। তারা দুজন মিলে লাশ তার হাতে দিল এবং তিনি তাকে কবরে শোয়ালেন। অর্থাৎ 61 বছর বয়সেও একজন মানুষ কতটা physically, mentally, socially, spiritually fit থাকলে এই কাজটি করতে পারেন। এবং তিনি সবসময় পাকস্থলীর এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানীয়। এই যে মডারেট ইটিং, পরিমিত খাওয়া, পরিমিতির বাইরে যখনই আপনি যাবেন তখনই এই খাবারটাই যেটা নিয়ামত আল্লাহর, এটাই আপনার জন্য গাজাব হয়ে যাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পরিষ্কারভাবে বলেছেন, কথাটা কিন্তু খুব চমৎকার, যে হে আদম সন্তান, পাকস্থলীর মতন একটা পাত্র, এই পাত্রটা হচ্ছে ভরে ফেলার জন্য সবচেয়ে খারাপ পাত্র আর কি। এর চেয়ে খারাপ পাত্র আদম সন্তানের জন্য আর কিছু নয়, যে পাকস্থলীটা কি করবে, ভরে ফেলবে আর কি। তিনি বলেছেন যে একজন মানুষের মেরুদণ্ড সোজা রাখার জন্যে কয়েক লোকমা খাবারই যথেষ্ট। যদি কয়েক লোকমাও তোমার কি না হয়, তুমি তৃপ্ত না হও, তাহলে এক তৃতীয়াংশ খাবার দিয়ে এক তৃতীয়াংশ পানীয় দিয়ে পূর্ণ করো এবং এক তৃতীয়াংশ ফাঁকা রাখো দম নেয়ার জন্যে। দমটা কত গুরুত্বপূর্ণ এখন বুঝতে পারছেন যে দমটা খাবার পানির চেয়ে, মানে পানির চেয়ে কোনো অংশে কম না। শরীরে যে বায়োকেমিক্যাল প্রসেস, এই বায়োকেমিক্যাল প্রসেসটাকে নিয়ন্ত্রণ করে খাবার এবং পানি, আর দম নিয়ন্ত্রণ করে বায়ো ইলেকট্রিক্যাল প্রসেস, দেহের যে ইলেকট্রিক্যাল প্রসেস রয়েছে, এই জৈব বৈদ্যুতিক ব্যবস্থা প্রসেস প্রক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করে এই দম। যে কারণে নবীজি এই 1/3 ফাঁকা রাখতে বলেছেন। সাধারণ নিয়ম অনুসারে সবসময় পরিমিত খাওয়া উচিত। পারিবারিক কোনো আনন্দ উৎসবে আপনি আর একটু বেশি খেতে পারেন, পেট পুড়ে খেতে পারেন, তারপরেও মাস্ট have a limit. আমাদের অনেক সময় বলে যে রোজার দিনে যত খাও তার কোনো হিসাব নাই আর কি। আরে আপনার পেট কি, দেহ কি হিসাব ছাড়া থাকবে নাকি?
যে খাবারের নাকি হিসাব নাই আর কি। সব সময় পরিমিত, সংযমের মাসে তো আরও পরিমিত আর কি। রোজা রাখার পরে যদি আপনার ওজন 2-3 কেজি না কমে, 2-3 কেজি ওজন কমা মানে কিন্তু উইক হওয়া না আর কি। 2-3 কেজি ওজন কমা মানে হচ্ছে আপনার স্ট্রেংথ আরও বাড়ার। একবার হলো একজন সাহাবী, তার মানে ভুঁড়িটা একটু বড় ছিল আর কি। তো তিনি বললেন যে দেখো, এই ভুঁড়িটা ভরাচ্ছে আর কি, অতিরিক্ত খাবার যদি তুমি সাদকা দিয়ে দাও, ডোনেট করো, হ্যাঁ এটা অনেক ভালো হবে তোমার জন্যে, তোমার জন্য উপকারী হবে আর কি। সাধারণত মানুষ বলে যে ভালো খাও, ভালো জীবন যাপন করো। আসলে বেশি খেয়ে কখনো কেউ ভালো জীবন যাপন করতে পারে না। হযরত ওমর তো আবার একটু বেশি কড়া ছিলেন আর কি। তার কাছে একবার একজন বেশ বড় ভুঁড়িওয়ালা সাহাবী তার বড় ভুঁড়ি দেখে জিজ্ঞেস করলেন যে তোমার এটা কি? তো সে খুব তৃপ্তির সাথে বলল, এটা আল্লাহর ব্লেসিংস, আশীর্বাদ আর কি। তো হযরত ওমর তো কড়া ভাষার লোক ছিলেন, বললেন যে না, এটা আল্লাহর আশীর্বাদ না, এটা আল্লাহর পানিশমেন্ট। আসলে সাহাবীরা এবং সাহাবীদের পরে যারা তাবেঈন ছিলেন, তাবে তাবেঈন, তারা যতদিন পর্যন্ত নবীজির এই সুন্নাতকে অনুসরণ করেছেন, অর্থাৎ পরিমিত খাবার গ্রহণ করেছেন, তাদের অসুখ বিসুখ খুব রেয়ার, খুব কম হতো। এবং মদিনাতে অসুখ বিসুখ বাড়া শুরু হলো চার খলিফার তিরোধানের পরে, যখন সম্পদের প্রাচুর্য হলো এবং প্রচুর খাবার আসতে শুরু করলো, তখন।